আমার ভাইয়ারা, সাহাবী কেরাম নবীকে কেমন ভালোবাসতেন।
আমার ভাইরা, সাহাবী কেরাম নবীকে কেমন ভালোবাসতেন।
আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর পয়গম্বরের ইন্তেকাল যখন চতুর্দিকে সংবাদ ছড়িয়ে পড়ল, মুসলমানের ভিতরে কান্নার রুল পয়দা হয়ে গেল, সবাই কান্দে।
আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর পয়গম্বরের ইন্তেকাল যখন চতুর্দিকে সংবাদ ছড়িয়ে পড়ল, মুসলমানের ভিতরে কান্নার রোল পয়দা হয়ে গেল, সবাই কান্দে।
হযরত উমর পাগলের মতন হয়ে গেল, নাঙ্গা তরবারি হাতে নিয়ে বলে, যে বলবে মুহাম্মদ নাই, মুহাম্মদ মারা গেছে, তার কল্লাকে দেহ থেকে আলাদা করে দিব।
হযরত উমর পাগলের মতন হয়ে গেল, তরবারি হাতে নিয়ে বলে, যে বলবে মুহাম্মদ নাই, মুহাম্মদ মারা গেছে, তার কল্লাকে দেহ থেকে আলাদা করে দেব।
মুসা নবী যেভাবে আল্লাহর সাথে কথা বলার জন্য গিয়েছিল, আমার নবীও আল্লাহর সাথে কথা বলার জন্য গিয়েছে।
মুসা নবী যেভাবে আল্লাহর সাথে কথা বলার জন্য গিয়েছিল, আমার নবী আল্লাহর সাথে কথা বলার জন্য গিয়েছে।
এইভাবে অবস্থাটা যখন এমন হয়ে গেল, নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি একজন কৃষক ছিল, জমিনে চাষাবাদ করতেছে।
এইভাবে অবস্থা যখন হয়ে গেল, নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি একজন কৃষক ছিল, জমিনে চাষাবাদ করতেছে।
এমন অবস্থায় তার কর্ণকুহরে আওয়াজ চলে গেল, নবী নাই, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
এমন অবস্থায় তার কর্ণকুহরে আওয়াজ চলে গেল, নবী নাই, নবী দুনিয়া থেকে চলে গেল।
এই আওয়াজ শোনার পর ওই কৃষক সাহাবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা যাহাব বাসারি, আয় আল্লাহ, আপনি আমার চোখের জ্যোতিটাকে ফিরায় নেন, চোখের পাওয়ারকে আপনি ফিরায় নেন।
আওয়াজ শোনার পর ওই কৃষক সাহাবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা যাহাব বাসারি, আয় আল্লাহ, আপনি আমার চোখের জ্যোতিটাকে ফিরায় নেন, চোখের পাওয়ারকে আপনি ফিরায় নেন।
হাত্তা লা আরা আহাদাম বা'দা হাবিবি, কারণ আমি আমার নবীকে এই চোখ দ্বারাতে দেখেছি, আমার নবী ছাড়া এই চোখ দ্বারাতে আমি অন্য কাউকে দেখতে চাই না।
হাত্তা লা আরা আহাদান বা'দা হাবিবি, কারণ আমি আমার নবীকে এই চোখ দ্বারাতে দেখেছি, আমার নবী ছাড়া এই চোখ দ্বারাতে আমি অন্য কাউকে দেখতে চাই না।
এই চোখ দ্বারাতে আমি আমার নবী ছাড়া অন্য কাউকে দেখতে চাই না, সুতরাং আমার চোখের পাওয়ার আপনি নিয়ে নিন।
এই চোখ দ্বারাতে আমি আমার নবী ছাড়া অন্য কাউকে দেখতে চাই না, সুতরাং আমার চোখের পাওয়ার আপনি নিয়ে নেন।
ফাকুফা বাসারুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবীর চোখের পাওয়ারটাকে নিয়ে গেলেন, ওই সাহাবীটাকে অন্ধ করে দিলেন।
ফাকুফা বাসারুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবীর চোখের পাওয়ারটাকে নিয়ে গেলেন, ওই সাহাবীটাকে অন্ধ করে দিলেন।
আমার ভাইয়ারা, এই জন্য নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহাব্বত করতে হবে, জীবনের চাইতে বেশি নবীজিকে ভালোবাসতে হবে।
আমার ভাইয়ারা, এই জন্য নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহাব্বত করতে হবে, জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে।
সিরাত ইবনে হিশামের ভিতরে উল্লেখ করা হয়েছে, সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডের 261 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে।
সিরাত ইবনে হিশামের করা হয়েছে, সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডের 261 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে।
বিদায়া ও নেহায়া তৃতীয় খণ্ডের 228 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে।
বিদায়া ও নিহায়া তৃতীয় খণ্ডের 228 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে।
ইসলামের ভিতরে ইসলামের প্রথম যিনি দ্বীনের জন্য, ইসলামের জন্য শাহাদাত বরণ করেছেন, তিনি একজন মহিলা সাহাবী।
ইসলামের ভিতরে ইসলামের প্রথম যিনি দ্বীনের জন্য, ইসলামের জন্য শাহাদাত বরণ করেছেন, তিনি একজন মহিলা সাহাবী, তিনি ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের দিয়েছেন।
তিনি ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনটা দিয়ে দিয়েছেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার স্বামী ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার স্বামী ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
এই জন্য আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করে খুঁটির সাথে বেঁধে দিল।
এই জন্য আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করে খুঁটির সাথে বেঁধে দিল।
খুঁটির সাথে বেঁধে দিয়া তার সন্তানটাকে হাজির করা হলো।
খুঁটির সাথে বেঁধে দিয়া তার সন্তানটাকে হাজির করা হলো।
সন্তানকে ডাক দিয়া বলে, ও সন্তানেরা,
সন্তানকে ডাক দিয়া বলে, ও সন্তানেরা,
ইমানটা ছেড়ে দাও, ইমান ছেড়ে দাও। আতাত্রুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক, তোমরা ঈমান ছেড়ে দাও, নতুবা তোমাদের চোখের সামনে তোমাদের মার কাপড়গুলো খুলে দেওয়া হবে। আমার ভাইয়ারা বন্ধুরা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেঁধে ফেলা হলো। সন্তানকে ডাক দিয়ে বলে, ও সন্তানেরাম, আমরা একটু খামোশ হয়ে যাই, একটু খামোশ হয়ে যাই, চুপ থাকি। কথা বললে তো আপনারাও কিছু বুঝবেন না, আমিও কিছু বলতে পারবো না। একটু ইশারাতে কাজ করি, মেহরবানি করে একটু চুপ হয়ে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়ারা, নবীর সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেল পিলারের সাথে বেঁধে ফেললো। সন্তানগুলোকে ডাক দিয়ে বলো, সন্তানেরা, আতাত্রুকুল ঈমান আমনাকলাউ সাওবা উম্মিক, তোমার মার কাপড় খুলে ফেলবো নাকি তোমরা ঈমান ছেড়ে দিবা? তোমরা যদি ঈমান ছেড়ে না দাও, তোমাদের চোখের সামনে তোমাদের মার কাপড়কে খুলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এবার মা ডাক দিয়ে বলে, ও সন্তানেরা, না, মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফির, আমি এমন কোন সন্তান আমি গর্ভে ধারণ করি নাই যে সন্তানেরা কাফের বেঈমানদের সামনে তাদের ঈমানটাকে ছেড়ে দিবে। এই কথা শোনার পরে আবু জাহেলের মেজাজটা গরম হয়ে যায়। আবু জাহেল তার সন্তানের সামনে মার শরীর থেকে টেনে টেনে কাপড়গুলো খুলে ফেললো। সন্তানের সামনে মাকে উলঙ্গ করে দেওয়া হলো। ও সোনার গায়ের বিশ্বনাথের যুবক ভাই, একটু গভীর চিন্তা করে দেখো, ইসলামের জন্য তুমি কতটুকু কুরবানি করলা, আর নবীর সাহাবীর ইসলামের জন্য, দ্বীনের জন্য কেমন কুরবানি করলো। যদি তোমার চোখের সামনে তোমার মাকে উলঙ্গ করে দেওয়া হয়, তোমার কাছে কেমন লাগবে? সন্তানগুলো মনে মনে বলে, হায় রে, জমিনটা যদি ফাঁকা হয়ে যাইত, জমিনের নিচে আমি ঢুকে যাইতাম। জমিনটা যদি ফাঁকা হয়ে যাইত, জমিনের নিচে ঢুকে যাইতাম। আমার চোখের সামনে আমার মাকে উলঙ্গ করে দেওয়া হয়েছে, সহ্য হয় না। আবু জাহেল সন্তানগুলোকে বলে, ও সন্তানের, এখনো সময় আছে, ইমানটা ছেড়ে দাও, নতুবা তোমাদের মাকে হত্যা করে ফেলা হবে। মা ডাক দিয়ে বলে, সন্তান না, ইমান ছেড়ে দিও না।
ঈমান ছেড়ে দিও না।
আমার জীবন তেমনি চলে গেল।
আমার জীবন চলে গেল।
আমার শরীর থেকে যখন কাপড়গুলো টেনে টেনে বেঈমানের দল খুলেছে, আমি তো তখনই মরে গেছি।
আমার শরীর থেকে যখন কাপড়গুলো টেনে টেনে বেঈমানের দল খুলেছে, আমি তো মরে গেছি।
ও সন্তান, আর ইমানটা ছেড়ে দেবা না।
ও সন্তান, আর ঈমানটা ছেড়ে দেবা না।
আবু জাহেলের মেজাজটা আরো গরম হয়ে গেল।
আবু জাহেলের মেজাজটা হয়ে গেল।
আবু জাহেল বিষাক্ত বর্ষা নিয়া হযরতে নবীর সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার তার লজ্জাস্থান ভেদ করে এমন জোরে আঘাত করে নবীর সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যায়।
আবু জাহেল বিষাক্ত বর্ষা নিয়া হযরতে সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার লজ্জাস্থান ভেদ করে আঘাত করে সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জাস্থান থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যায়, বিষ যন্ত্রণা সহ্য করতে পারে নাই।
বিষ যন্ত্রণা সহ্য করতে পারে নাই। কতক্ষণের ভিতরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, শাহাদাত বরণ করে।
কতক্ষণের ভিতরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যায়, শাহাদাত বরণ করে।
ইসলামের জন্য সাহাবায়ে কেরাম নিজেদের জীবন বিলীন করে দেয়।
ইসলামের জন্য সাহাবায়ে কেরাম নিজেদের জীবন বিলীন করে দেয়।
আজকে আমরা ইসলামের জন্য যখন কিছু বলা হয় তখন আমরা নিজের জীবন তো দূরের কথা, যদি বলা হয় মসজিদের জন্য মাদ্রাসার জন্য অর্থ দিতে হবে, মাদ্রাসার জন্য শরিক হতে হবে, মসজিদের জন্য শরিক হতে হবে, তখন আমার চেহারাটা কালো হয়ে যায়।
আজকে আমরা ইসলামের জন্য বলা হয় তখন আমরা নিজের জীবন তো দূরের কথা, যদি বলা হয় মসজিদের জন্য, মাদ্রাসার জন্য দিতে হবে, মাদ্রাসার জন্য শরীক হতে হবে, মসজিদের জন্য শরীক হতে হবে, তখন আমার চেহারাটা কালো হয়ে যায়।
আর সাহাবে কেরাম নবীর জন্য সম্পদ তো দূরের কথা, নিজের জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়েছে।
আর সাহাবে কেরাম নবীর জন্য সম্পদ তো দূরের কথা, নিজের জীবনটা পর্যন্ত করে দিয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি বললেন, জিহাদের ময়দানের জন্য সাহায্য লাগবে, অনুদান লাগবে, কে পারবা জিহাদের জন্য সাহায্য করো, অনুদান দাও।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি বললেন, জিহাদের ময়দানের জন্য সাহায্য লাগবে, অনুদান লাগবে, কে পারবা জিহাদের জন্য সাহায্য করো, অনুদান দাও।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছে সময় এসে গেছে, যত সম্পদ আছে অর্ধেক সম্পদগুলোকে আল্লাহর পয়গম্বরের ওই কালেকশনের জায়গাতে এনে হাজির করে দিলেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছে সময় এসে গেছে, যত সম্পদ আছে অর্ধেক সম্পদগুলোকে আল্লাহর পয়গম্বরের ওই কালেকশনের জায়গাতে হাজির করে দিলেন।
সবাই দিল।
সবাই দিল।
হযরত আবু বকর সিদ্দিক ঘরের ভিতরে কিছু নাই, হাড়ি পাতিলা জামা কাপড় ছাড়া ঘরের ভিতরে কিছু নাই।
হযরত আবু বকর সিদ্দিক ঘরের ভিতরে কিছু নাই, হাড়ি পাতিলা জামা কাপড় ছাড়া ঘরের ভিতরে কিছু নাই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়ে বলেন, স্ত্রী, নবীজি জিহাদের ময়দানের জন্য সাহায্য চেয়েছেন, অনুদান চেয়েছেন, আল্লাহর জন্য অনুদান দেওয়ার জন্য নবীজি বলেছেন, আমার ঘরের ভিতরে কিছুই নাই, যা আছে তা দিয়ে দাও।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়ে বলেন, স্ত্রী, নবীজি জিহাদের ময়দানের জন্য সাহায্য চেয়েছেন, অনুদান চেয়েছেন, আল্লাহর জন্য অনুদান দেওয়ার জন্য নবীজি বলেছেন, আমার ঘরের ভিতরে কিছু নাই, যা আছে তা দিয়ে দাও।
যা ছিল ঘরের ভিতরে কাপড় চাপড় হাড়ি পাতিল সব একটা গাঁটরি বাজছে।
যা ছিল ঘরের ভিতরে কাপড় চাপড় হাড়ি পাতিল সব একটা গাঁটরি বাজছে।
স্ত্রী ডাক দিয়া বলে,
স্ত্রী ডাক দিয়া বলে,
ও স্বামী, আমার ঘরের ভিতরে পাতা দাঁড়াতে দুইটা পোশাক বানানো আছে, একটা পোশাক আপনি পরেন আর একটা পোশাক আমি পরি।
ও স্বামী, আমার ঘরের ভিতরে পাতা দাঁড়াতে দুইটা পোশাক বানানো আছে, একটা পোশাক আপনি পরেন আর একটা পোশাক আমি পরি।
নিজেদের দুইজনের পোশাকটা নবীর অনুদানের খাঁচায় দিয়ে দিন।
নিজেদের দুইজনের পোশাকটা নবীর অনুদানের খাঁচায় দিয়ে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সাহাবীরা সাহায্য নিয়ে হাজির হয়ে গেল।
সাহাবীরা সাহায্য নিয়ে হাজির হয়ে গেল।
হযরত আবু বকর বেশি কিছু তো দিতে পারে নাই, একটা পিলারের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে।
হযরত আবু বকর বেশি কিছু তো দিতে পারে নাই, একটা পিলারের কিনারায় দাঁড়ায় দাঁড়ায়
হায়রে, আজকে নবীজি সাহায্য চেয়েছে, কিছুই তো দিতে পারলাম না।
হায়রে, আজকে নবীজি সাহায্য চেয়েছে, কিছুই তো দিতে পারলাম না।
যখন সাহায্য অনুদান শেষ হয়ে গেল, জিবরাইল আমিন হাজির হয়ে গেল।
যখন সাহায্য অনুদান শেষ হয়ে গেল, জিবরাইল আমিন হাজির হয়ে গেল।
জিবরাইল আমিনের শরীরের মধ্যে খেজুর পাতার পোশাক।
জিবরাইল আমিনের শরীরের মধ্যে খেজুর পাতার পোশাক।
নবীজি ডাক দিয়া বলেন, ও জিবরিল, জীবনে তো কোনোদিন তোমার শরীরে খেজুর পাতার পোশাক দেখি নাই, আজকে তোমার শরীরে কেন খেজুর পাতার পোশাক?
নবীজি ডাক দিয়া বলেন, ও জিবরাইল, জীবনে তো কোনোদিন তোমার শরীরে খেজুর পাতার পোশাক দেখি নাই, আজকে তোমার শরীরে কেন খেজুর পাতার পোশাক?
জিবরাইল ডাক দিয়া বলে, নবী গো, শুধু আমি নয়, আকাশের যত ফেরেশতা আছে আল্লাহ হুকুম করেছেন সমস্ত ফেরেশতাদেরকে খেজুরের পাতার পোশাক পরিধান করার জন্য।
জিবরাইল ডাক দিয়া বলে, নবী গো, শুধু আমি নয়, আকাশের যত ফেরেশতা আছে আল্লাহ হুকুম করেছেন সমস্ত ফেরেশতাদেরকে খেজুরের পাতার পোশাক পরিধান করার জন্য।
কারণ আপনার সাহাবী আবু বকর আজকে যে প্রেমের খেলা দেখিয়েছে, মহাব্বতের খেলা দেখিয়েছে, আল্লাহ খুশি হয়ে গেছেন।
কারণ আপনার সাহাবী আবু বকর আজকে যে প্রেমের খেলা দেখিয়েছে, মহাব্বতের খেলা দেখিয়েছে, আল্লাহ খুশি হয়ে গেছেন।
নিজের শরীরের জামা পর্যন্ত ইসলামের জন্য, দ্বীনের জন্য দেয়া দিলেন।
নিজের শরীরের জামা পর্যন্ত ইসলামের জন্য, দ্বীনের জন্য দিয়া দিলেন।
নিজের শরীরে খেজুর পাতার পোশাক পরিধান করেছে।
নিজের শরীরে খেজুর পাতার পোশাক পরিধান করেছে।
এই দিক থেকে আবু বকর পিলারের কিনারায় দাঁড়ায় কান্দে।
এই দিক থেকে আবু বকর পিলারের কিনারায় দাঁড়ায় কান্দে।
নবীজি যদি জিজ্ঞেস করে, আবু বকর কে এনেছো, আমি কি বলবো?
নবীজি যদি জিজ্ঞেস করে আবু বকর কে এনেছো, আমি কি বলবো, দিতে পারি নাই।
এমন কিছু তো আমি দিতে পারি নাই। আবু বকর সিদ্দিক কিনারায় যখন দাঁড়ায় রইল, নবীজি ডাক দিয়ে বললেন, ওমর, কি এনেছো আর কি বাসায় রেখে এসেছো?
আবু বকর সিদ্দিক দাঁড়া রইল। নবীজি ডাক দিয়ে বললেন, ওমর, কি এনেছো আর কি বাসায় রেখে এসেছো?
ওমর ডাক দিয়ে বলেন, নবী গো, আমার যত সম্পদ আছে অর্ধেক সম্পদ আমি গড়ে রেখে এসেছি, আর অর্ধেক সম্পদ আল্লাহর জন্য নিয়ে এসেছি।
ওমর ডাক দিয়ে বলেন, নবী গো, আমার যত সম্পদ আছে অর্ধেক সম্পদ আমি ঘরে রেখে এসেছি, আর অর্ধেক সম্পদ আল্লাহর জন্য নিয়ে এসেছি।
ও আবু বকর, আসো আসো, বলো তুমি কি আনছো আর কি রেখে এসেছো?
ও আবু বকর, আসো আসো, বলো তুমি কি আনছো আর কি রেখে এসেছো?
আবু বকর চোখের পানিতে বুক ভেসে যায়, ডাক দিয়ে বলে, নবী গো, আমার ঘরের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া আমার ঘরের ভিতরে আর কিছু নেই।
আবু বকর চোখের পানিতে বুক ভেসে যায়, ডাক দিয়ে বলে, নবী গো, আমার ঘরের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া আমার ঘরের ভিতরে আর কিছু নাই।
আল্লাহু আকবার, আমার ঘরের ভিতরে কিছু নাই।
আমার ঘরের ভিতরে কিছু নাই।
নবীজি ঘোষণা করে দিলেন, আজকে যারা যারা দান করেছো, আজকের দানের ভিতরে আমার আবু বকর শ্রেষ্ঠ হয়ে গেছে।
নবীজি ঘোষণা করে দিলেন, আজকে যারা যারা দান করেছো, আজকের দানের ভিতরে আমার আবু বকর শ্রেষ্ঠ হয়ে গেছে।
সুবহানাল্লাহ। তাহলে শ্রেষ্ঠ হওয়ার জন্য বেশি দেওয়া উত্তম না, শ্রেষ্ঠ হওয়ার জন্য সামর্থ্য অনুযায়ী দেওয়া হলো উত্তম।
তাহলে শ্রেষ্ঠ হওয়ার জন্য বেশি দেওয়া উত্তম না, শ্রেষ্ঠ হওয়ার জন্য সামর্থ্য অনুযায়ী দেওয়া হলো উত্তম।
এই জন্য যেহেতু মসজিদটা নির্মাণ হয়েছে, মসজিদ যেহেতু নির্মাণ হয়েছে, এই জন্য খুশি না বেজার?
এই জন্য যেহেতু মসজিদ নির্মাণ হয়েছে, মসজিদ যেহেতু নির্মাণ হয়েছে, খুশি না বেজার?
আর একটু জোরে বলেন।
জুড়ে বলেন।
আমার ভাইয়ারা, আবু বকর সিদ্দিকের মতন আমি কিছু ভাই দেখতে চাই।
আমার ভাইয়ারা, আবু বকর সিদ্দিকের মতন আমি কিছু ভাই দেখতে চাই।
আবু বকর সিদ্দিক যেমন ইসলামের জন্য নিজের সব কিছু বিলীন করে দিয়েছে, আবু বকর সিদ্দিকের সাথে যদি জান্নাতে যেতে চাই, আমি একজন ভাই সর্বপ্রথম আবু বকরের প্রেম বুকে লালন করে আবু বকরের সাথে জান্নাতে যেতে চাই, এমন একজন ব্যক্তি দেখতে চাই, এই মসজিদের জন্য কমপক্ষে 10,000 টাকা দিব।
আবু বকর সিদ্দিক যেমন ইসলামের জন্য নিজের সব কিছু বিলীন করে দিয়েছে, আবু বকর সিদ্দিকের সাথে যদি জান্নাতে যেতে চাই, আমি একজন ভাই সর্বপ্রথম আবু বকরের প্রেম বুকে লালন করে আবু বকরের সাথে জান্নাতে যেতে চাই, এমন একজন ব্যক্তি দেখতে চাই, এই মসজিদের জন্য কমপক্ষে 10,000 টাকা দিব।
আবু বকর সিদ্দিকের মতন জান্নাতে যেতে চায় এমন একজন ব্যক্তি 10,000 টাকা মসজিদে দিবেন, আছেন এমন কেউ ভাই?
আবু বকর সিদ্দিকের মতন জান্নাতে যেতে চায় এমন একজন ব্যক্তি 10,000 টাকা মসজিদে দিবেন, আছেন এমন কেউ ভাই?
আল্লাহ যেন আবু বকর সিদ্দিকের সাথে তাকে জান্নাতি করে দেন।
আল্লাহ যেন আবু বকর সিদ্দিকের সাথে তাকে জান্নাতি করে দেন।
একজন ভাই এরকম দেখতে চায়,
একজন ভাই এরকম দেখতে চায়,
নাম কি ভাই জানেন?
নাম কি ভাই জানেন?
সোহেল ভাই।
সোহেল ভাই।
আল্লাহ, তাআলা সুহেল ভাই যুবক মানুষ, আবু বকর সিদ্দিকের প্রেম লালন করে আল্লাহ আপনার ঘরের জন্য 10,000 টাকা অনুদান দান করলেন। দান কবুল করে নেন, মঞ্জুর করে নেন। দানের আওয়াজ মদিনায় পাঠায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, মা বাবার কলিজা ঠান্ডা করে দেন, দুনিয়া এবং পরকালে শান্তির ফয়সালা করে দেন। আমিন। দুই নাম্বার, দুই নাম্বার আরেকজন নবী হোসেন। আল্লাহ তাআলা জনাব নবী হোসেন সাহেব 10,000 টাকা দান কবুল করে নেন, মঞ্জুর করে নেন। দানের আওয়াজ মদিনায় পাঠায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, দুনিয়া এবং পরকালের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন, মা বাবার কলিজা ঠান্ডা করে দেন। আমিন। 3 নাম্বার, আমি চাইছি 10,000, দিছে 12,000। তাহলে আচ্ছা বলেন, জাকির ভাই ফার্স্ট হয়েছে নাকি আমি ফার্স্ট হয়েছি? আজকে জাকির ভাই ফার্স্ট হয়েছে, কারণ আমি তো কম চাইছি। আল্লাহ জাকির ভাই 12,000 টাকা দিয়েছেন, দান কবুল করে নেন, মঞ্জুর করে নেন। দানের আওয়াজ মদিনায় পাঠায়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায়া দেন। আমিন। আল্লাহ শফিকুল ভাই 10,000 টাকা দান করেছেন, 10,000 চারজন পাইলাম, দান কবুল করে নেন, মঞ্জুর করে নেন। দানের আওয়াজ মদিনায় পাঠায়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায়া দেন। আল্লাহ মা বাবার কলিজা ঠান্ডা করে দেন। আমিন। 5 নাম্বার।